হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছেন এক প্যাকেট বীজ। এটা লেখা আছে tissue culture laboratory cum horticulture centre উন্নয়ন প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে হচ্ছে গিয়ে আপনার যারা হচ্ছে গিয়ে পারিবারিক পুষ্টি চাহিদা মেটানোর জন্য বাড়ির আঙ্গিনা ছাদে বাগান করেন, তাদেরকে এই বীজটা দেওয়া হয়েছে। তো যেহেতু আমি এখানে আমার পারিবারিক চাহিদা মেটানোর জন্য হচ্ছে গিয়ে চাষবাস করি, তো আমাকে এক প্যাকেট বীজ হচ্ছে গিয়ে আমাদের প্রিয় তালহা স্যার, সে আমাকে দিয়েছিল। তো এর মধ্যে বেশ কিছু বীজ দেওয়া হয়েছে, যেমন লাউ, সিম, তারপরে পুঁই শাক, তারপরে লাল শাক, তারপর টমেটো, তারপরে ঢেঁড়স, তারপরে শসা, এটা যে ছোট শসা হয় সেটা, তারপরে বেগুন এবং করলা। এছাড়া আর এক প্যাকেট বীজ দেওয়া হয়েছিল, যেটা হচ্ছে পালং, যেটা অলরেডি হচ্ছে কি আমি এখানে বপন করে দিয়েছি। আর বাদ বাকি বীজগুলো হচ্ছে গিয়ে আজকে কালকের মধ্যে বপন করে দেব। কারণ হচ্ছে গিয়ে এখন প্রচুর শীত, প্রায় বীজ ফেলার সময় শেষের দিকে। তো আমরা যেটা করি, আপনাদেরকে যদি একটু দেখাই, আমরা এখানে কিন্তু সম্পূর্ণ জৈব পদ্ধতিতে কোনো ধরনের রাসায়নিক সার ব্যবহার করা হয় না। এখানে দেওয়া হয়েছে, এই সাইড দিয়ে দেওয়া হয়েছে হচ্ছে গিয়ে ফুলকপি। আপনারা দেখতে পাচ্ছেন যে খুব ছোট চারা, আমি নিজেই তৈরি করছি চারা, যার কারণে চারা খুবই ছোট। এটা একবারে কোনো ধরনের হচ্ছে গিয়ে সার দেওয়া হয় নাই, যার কারণে এটা ছোট। ছোটর মানে হচ্ছে এটা জৈব সার দেওয়া হয়েছে, যার কারণে বাড়ছে ছোট এবং ছোট অবস্থায় লাগাইছি, যাতে হচ্ছে চারাটা খুব তাড়াতাড়ি সেট হয়ে যায়। আপনি যদি বড় চারা কিনে রোপণ করেন, দেখবেন যে একটু ধাক্কা খায়, চারাটা একটু অসুস্থ হয়ে পড়ে। তো এটা সেট হতে দুই তিন দিন সময় লাগে। আর এটা কোকোপিটের চারা, এটা বেশি সময় লাগে না, সেট হয়ে যায় তাড়াতাড়ি। আর এখানে হচ্ছে গিয়ে আমি একই মাঠে দুই তিনটা ফসল করার চেষ্টা করি। যেমন এখানে মূলা দেওয়া হয়েছে, মূলা, পালং এবং হচ্ছে গিয়ে সাইড দিয়ে হচ্ছে গিয়ে ফুলকপি দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আপনারা যখন চাষবাস করবেন, চেষ্টা করবেন একই সাথে দুই তিনটা ফসল চাষ করার জন্য। একই ফিল্ডে যদি আপনারা মাল্টিপল ক্রপ দেন, তাহলে কিন্তু আপনার হচ্ছে গিয়ে যে সব ধরনের ফসল কিন্তু একই ধরনের পুষ্টি লাগে না, তো তারা কিন্তু হচ্ছে কি শেয়ার করে নিতে পারে। যেমন যদি আপনার হচ্ছে গিয়ে আপনারা যারা পারিবারিক পুষ্টি বাগান করছেন তারা হয়তো জানেন যে সাইড দিয়ে এক সাইডে লতা জাতীয় ফসল দেওয়া হয়, তারপর অন্য সাইডে অন্য ধরনের লতা জাতীয় ফসল দেওয়া হয়। কারণ হচ্ছে কি এই যে লাউ এবং কুমড়া, এটা একই সাথে রোপণ করা যায় না। আপনি লাউ যে দিকটা রোপণ করবেন সেদিকটা লাউ, অন্য দিকটায় আপনি মিষ্টি কুমড়া এবং মাঝখানে অন্যান্য ফসল কিন্তু করতে পারেন। আমার ইচ্ছা আছে এই যে সাইড দিয়ে হচ্ছে কি আমরা যখন মূলাটা একটু উঠে যাবে তখন হচ্ছে কি মরিচ লাগাই দিব।
তো বন্ধুরা, আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আর আপনারা যদি কেউ চান আমার এই বাগানে ঘুরতে আসতে পারেন। আমরা বাগানটাকে আরো সুন্দর করার চেষ্টা করতেছি। তো আপনাদের যদি ঘোরার ইচ্ছা থাকে বা দেখার ইচ্ছা থাকে আপনারা কিন্তু আমার এই বাগানে আসতে পারেন। আমরা এই যে খেজুর গাছ হচ্ছে গিয়ে প্রিপারেশন করতেছি রসের জন্য। আপনারা কিন্তু আর কয়েকদিনের মধ্যে যদি আসেন তাহলে কিন্তু রসও খেতে পারবেন, খেজুরের রস। তো বন্ধুরা, আপনাদের আমন্ত্রণ রইল। যে যেখান থেকে দেখলেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অবশ্যই সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।